তাহলে পাকিস্তান আর বাংলাদেশের ভাইচারা এক মিনিটেই শেষ হয়ে গেল। আরও একবার প্রমাণ হলো যে পাকিস্তান কারোর ভাই নয়। যখন দরকার ছিল পাকিস্তানের সত্যিকারের ভাইচারা বাংলাদেশের পাশে দাঁড়ানো, তখন পাকিস্তান বলল, এ বাবা, আমরা তো এরকম কিছু বলিনি, আমরা তো বাংলাদেশের পাশে নই। ঘটনাটা হচ্ছে, বিগত 20 দিন ধরেই যবে থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা স্ট্যান্ড নিয়েছে যে আমরা ভারতে খেলতে যাব না, তারপর থেকে অনবরত পাকিস্তানের কিছু ফেক নিউজ চ্যানেল থেকে বাংলাদেশকে ইন্ধন দিচ্ছে যে তোমরা আইসিসিকে ভারতে খেলতে যেও না, আমরা তোমার পাশে আছি। যখন ফাইনালি গতকাল একটা স্টেটমেন্ট দেখলাম যেখানে বলা হয়েছিল যে যদি বাংলাদেশের সিদ্ধান্তে আইসিসি না মানে, যদি বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতে ট্রান্সফার না করে, তাহলে পাকিস্তান নাকি এই টি-20 বিশ্বকাপ বয়কট করবে। এবার ব্যাপারটা ছোটখাটো নয়, আইসিসি জিজ্ঞেস করেছে যেরকম তোমরা বলেছো, পাকিস্তান বলছে এ বাবা, আমরা তো এরকম কিছু বলিনি, আমরা তো এই বিষয়ে কিছু জানিই না, নিউজ পেপার যা ছড়িয়েছে এর সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই। মানে যেইখানে বাংলাদেশের পাশে দাঁড়ানো ছিল পাকিস্তানের, সেখানে পাকিস্তান বলছে আমরা তো শুধু ভাই ভাই মুখে। সত্যি করে যখন ভাইয়ের দরকার তখন পাকিস্তান কিন্তু নয়। আরও একবার প্রমাণ হলো। এবং আমি এই দাদাকে অসংখ্য ধন্যবাদ বলবো, দেব চৌধুরী বলে। তিনি অবশেষে 15 দিন সময় লেগে গেছে, কিন্তু তিনি ফাইনালি সত্যি কথাটা বলেছেন। 5ই জানুয়ারি, এখনো আপনারা আমার ফেসবুক আইডি থেকে দেখতে পারেন, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে যদি বাংলাদেশ এই আইসিসি টি-20 বিশ্বকাপ বয়কট করে তাহলে বাংলাদেশের কি কি ক্ষতি হতে পারে। এই দাদাটাও নিজের ভিডিওতে আজকেই দেখলাম, মানে 15 দিন পরে একই কথা বলেছেন। দেখুন, আমি বলছি না যে আমার দিকে ভিডিও বলেছে বা আমার দিকে কিছু বলেছে, আমি বলতে চাইছি যে আইসিসি রুল বুক পড়লে আপনিও একই কথা বলবেন। তো দাদা তিনি ফাইনালি আইসিসি রুল বুক পড়ে দেখেছেন যে কি কি ক্ষতি হবে, কারণ নিউজ সবসময় একই হয়। ফাইনালি বাংলাদেশের মানুষ এবার বুঝতে পারছে যে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতে খেলতে না আসে তাহলে বাংলাদেশের কিন্তু হিউজ ক্ষতি। প্রথমত আইসিসি রেভিনিউ যেটা বাংলাদেশ পেত সেটা পাবে না, উল্টে জিও হটস্টার তাদের যে একটা রেভিনিউ আছে, কলকাতায় যা টিকিট সেল আছে, এই যে আপনার জিও হটস্টার থেকে রাইটস কিনবে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ যাদের সাথে বাংলাদেশের খেলা আছে, তারা বলে বাংলাদেশ যেহেতু খেলতে আসেনি তাই আমাদের এই এই ক্ষতি হয়েছে। প্রথমত জিও হটস্টার ক্লেম করবে, দ্বিতীয়ত জিও হটস্টার থেকে যেই দেশ, ভাবুন ইংল্যান্ডের দেশ কিনলো রাইটস, ইংল্যান্ডের দেশও বলবে যে আমরা জিও হটস্টার থেকে রাইটস কিনেছিলাম, বাংলাদেশ আসেনি, আমাদের ওই ক্ষতি হয়েছে। ওয়েস্ট ইন্ডিজও তাই বলবে, এবং সমস্ত চাপ যাবে আইসিসির কাছে। আইসিসি তো কোনো দায়িত্ব নেবে না, আইসিসি তো অনেক টাইম দিয়েছিল বাংলাদেশকে। আইসিসি তখন বলবে যে বাংলাদেশ এই যে ক্ষতি হয়েছে তোমরা এই ক্ষতির জরিমানাটা দাও, তখন বাংলাদেশকে বাধ্য হয়ে ক্ষতির জরিমানা দিতেই হবে।
তার সঙ্গে আরো কি হতে পারে, বাংলাদেশ হয়তো আগামী কোনো বিশ্বকাপ থেকে সাসপেন্ড হতে পারে বা দু তিনটে বিশ্বকাপ থেকে সাসপেন্ড হতে পারে। কেউ বাংলাদেশকে বাইল্যাটারাল সিরিজ খেলতে আসবে না, যারা মানে উঁচু উঁচু দল আছে, নিচু ছোটখাটো দলের সঙ্গে খেলতে হবে বাংলাদেশকে, ফলে রেভিনিউ আরো জিরো হয়ে যাবে। অর্থাৎ যেই তামিম ইকবাল, আপনার প্লেয়ারটার নাম কি, মিরাজ আরো মিথুন, এরকম প্লেয়ারকে আমরা ভারতীয় এজেন্ট বলেছিলেন, তারা কিন্তু বাংলাদেশের হয়ে বাংলাদেশের জন্য চিন্তা করেই কথাগুলো বলেছিল যে বাংলাদেশ একটা খেলাই ভালো খেলে ক্রিকেট, এবং বাংলাদেশের খারাপ মনে করবেন না, ডাইহার্ড ফ্যান বাংলাদেশে প্রচুর। ভারতে যতটা মানুষ ক্রিকেটকে ভালোবাসে, বাংলাদেশেও কিন্তু ততটা মানুষ ক্রিকেটকে ভালোবাসে। তাই তারা কিন্তু বাংলাদেশের হয়েই বলেছিল। পিছন দিয়ে পাকিস্তান ইন্ধন দিয়েছে বাংলাদেশের মানুষ। 5ই জানুয়ারি বাংলাদেশের মানুষকে আমি সাবধান করেছিলাম যে দয়া করে বাস্তবতায় ফিরুন, হাওয়ায় উড়বেন না। সত্যি হচ্ছে এটা যে বর্তমানে ইন্ডিয়ার সঙ্গে ক্রিকেটে পাঙ্গা নিয়ে কিন্তু কোনো দল পারবে না। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তাদের ব্যাপার আলাদা, তারা যথেষ্ট ভালো স্ট্যাবলিশড, তারা হয়তো ইন্ডিয়ার সঙ্গে পারতে পারে পাঙ্গা নিয়ে, আইসিসির সঙ্গে, বিসিসিআইয়ের সঙ্গে, কিন্তু বাংলাদেশ পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। এটা মানতে ক্ষতি কি ছিল বাংলাদেশের? দেখুন এই মুহূর্তে এমন এসে গেছে, এইবার যদি বাংলাদেশ ভারতে খেলতে আসে তাহলে যা ইনসাল্ট হবে বাংলাদেশের, সেটা ধারণার বাইরে। তো আমার বলার বক্তব্য হচ্ছে যে এখনো সময় আছে বাংলাদেশের মানুষের। ঠিক আছে, ভারতের সঙ্গে শত্রুতা আছে, ভারত কোনোদিন বাংলাদেশকে শত্রু মনেও করেনি, এটা হচ্ছে সত্যি, এটা হচ্ছে বাস্তবতা। তো এখনো সময় আছে, বাংলাদেশ 21 তারিখ অব্দি সময় দিয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, আইসিকে জানিয়ে দিক যে না, আমরা ভারতে খেলতে আসবে। বাংলাদেশ যদি ভারতে খেলতে আসে, আমি আমার ভিডিও দরুন সমস্ত ভারতবাসীকে রিকোয়েস্ট করবো যাতে বাংলাদেশের ক্রিকেটারকে কেউ পাত্তাও না দিক, যাতে তাদের বিরুদ্ধে কেউ ক্ষোভও না উগড়াক। তারা যেমন নিজেদের মধ্যে খেলতে এসেছে, খেলে চলে যাবে। ভারতের মানুষ যেন পুরোপুরি বাংলাদেশের ফ্যান্স, বাংলাদেশের ক্রিকেটারকে ইনভিজিবল মনে করে। যদি মাঠে খেলা দেখতে যায় তাহলে খেলা দেখবে, কেউ যেন কোনো বাজে আচরণ না করে। আমি ভিডিওর মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করে জানাবো, আমার তরফ থেকে যেইটুকুনি হবে। তো যাই হোক, আফটার অল দিনের শেষে বোঝাই গেল যে পাকিস্তান কিন্তু শুধু মুখেই বাংলাদেশকে ভাই ভাই বলতো, যখন দরকার পড়লো তখন পাকিস্তান একটা কথা 1 মিনিট সময় নেয়নি। আইসিসি জিজ্ঞেস করেছে তোমরা কি সত্যি টি20 বিশ্বকাপ বয়কট করবে এরকম বলেছো? বাংলাদেশ বলছে না, আমরা তো এরকম কিছু বলিনি, আমাদের থেকে তো এরকম কোনো স্টেটমেন্ট আসেনি। তো দেখুন অ্যাকচুয়াল ভাইচারা কি সেটা জানাই গেল। তো যাই হোক, এরপরে হয়তো অনেকে আমার কমেন্ট এসে গালাগাল করবে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি সত্যি বলতেই ভালোবাসি, কারণ আমি কাউকে আজ পর্যন্ত বিশ্বাস করে ঠকাতে শিখিনি। সত্যি কথা খারাপ লাগলেও এটাই বাস্তবতা যে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলতে না আসে তাহলে হয়তো বাংলাদেশের এই যে ক্ষতিটা হবে সেটা রিকভার করতে বাংলাদেশের 10 বছর লেগে যাবে। এমন হতে পারে যে বাংলাদেশ তখন জিম্বাবুয়ের বিরুদ্ধেও হারবে, এরকম দিনও আসতে পারে, এরকম দিনও এসে যেতে পারে। তো যাই হোক, I hope বাংলাদেশের মানুষ তাদের যখন ক্রিয়েটাররা বলছে এই কথাটা, আমার কথা বিশ্বাস না করলে তাদের কথা অন্তত বিশ্বাস করবে। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি আমাকে